শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল নটা, নটা থেকে আমরা ব্লগটা স্টার্ট করছি। আজকে আমাদের বাড়িতে দমদম থেকে দিদিরা আসবে, দিদিদের সাথে আরও অনেকেই আসবে মিঠি সোনার সাথে দেখা করতে। আর সবাই মিলে ছোট্টখাটো একটা পিকনিকও হয়ে যাচ্ছে। ছাদে একটা নতুন রান্নাঘর করেছি, রান্নাঘরে সবাই মিলে একসাথে রান্না করে খাওয়া দাওয়া হবে। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, সঙ্গে আমার মা আর ভাইও আসবে।
রে কে আসছে? কে? তোমরা দুই বোন আসছো? হ্যাঁ, দুই বোন মিলে আসছো? দিদুন আর বোনু? এটা তোমার বোন না?
না,
কে তাহলে?
না।
হ্যাঁ, এইমাত্র মা আসলো। আর মিঠি হচ্ছে দেখো মাকে জি বলছে তুমি কেন লেবু নিয়ে এসছো?
আমি আমি গোপুকে লেবু দিয়েছি, গোপুকে আমি তিনটে
লেবু দেখে মিঠি রেগে গেছে। কি আনতে বলেছিলে তুমি দিদুনকে?
লেবু।
লিবু না?
আমি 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 গোপাল আমি ঠাকুরকে দুটো লেবু দিয়েছি আমার ঠাকুরকে।
ও তুমি তো আবার লিবু বলো। হ্যাঁ তাই
হ্যাঁ,
তো আমাদের এদিকে রান্নাবাড়ি স্টার্ট হয়ে গেছে। দেখো এখানে ও পকোড়া শুরু করে দিয়েছে। সকাল থেকে আমিও কিছু রান্না করে আগিয়ে রেখেছি। এখন এই যে ও পকোড়া ভাজছে, চিকেন পকোড়া। দেখো চেয়ারের উপরে বসে নিয়ে ও সেই মজা না? আমার ফুল বাগানটা দেখো কেমন হয়েছে। এখনো পর্যন্ত সব গাছে ফুল ফোটেনি। দেখো শুধু এই কটা গাছে প্রথমে আনার পরে ফুল ফুটেছে। আর ওদিকে দেখো একটা গোলাপ ফুল ফুটে রয়েছে। আর এইখানে দেখো একটা জবা ফুল ফুটে রয়েছে। জবা, ইমা যা প্যাকেটটা পড়ে গেল। আর এই দেখো লাল গোলাপের কড়ি এসেছে, এখনো ফোটেনি। কি বলছো?
হুম, কেমন হচ্ছে পকোড়াগুলো?
কি বলছো? ও তোমাদেরকে দেখায়, আমার একটা স্ট্রবেরি গাছ এনেছি, ওখান থেকে দুখানা গাছ দেখো স্ট্রবেরি গাছ করে ফেলেছি দুটো। কবে যে স্ট্রবেরি হবে, মিঠি শুধু প্রতিদিন এসে গাছটা দেখবে জানো।
দিদিভাইয়ের সাথে আজকে অনেকেই আসবে মিঠি সোনার সাথে দেখা করতে। অনেক দিন থেকেই তারা বলছিল যে মিঠি সোনার সাথে দেখা করতে আসবে। তো আজকে মিঠি সোনাও ভীষণ খুশি। আর ওর রান্না প্রায় হয়েই এসছে। আমি তো সকালে কিছুটা রান্না করেই রেখেছিলাম।
এটা চলে এসেছে, চলো চলো চলো, গপু নিয়ে এসেছে, চলো নিচে চলো, নিয়ে চলো।
গপু নিয়ে এসছে, গপুকে নিয়ে এসছে।
দাঁড়া করে রেখে দিয়েছি না। কোথায়? তাড়াতাড়ি এসো, গপুকে নাও, গপুকে নাও তাড়াতাড়ি। দিদিরা এখন আসলো।
হ্যাঁ, জ্যাম।
দেখো আমার ছোট্ট একটা ঘর, সবাই একটু কষ্ট করে থাকবে।
আর কি আছে? এই একটা জ্যাম।
আর দুটো জ্যাম আছে। এটা কি তোমার জন্য? এটা
হাই করো, হাই। ও ছোটদিকে তো
না বল,
কি কিউট লাগছে ছোটদিকে। ছোদ্দা কোথায় গেল?
এই দুটো কার?
দেখো মিঠি এখন ব্যস্ত, কি কি নিয়ে এসছে মেশো গিফট সেই দেখতে ব্যস্ত।
ড্রয়িং বুক, ওটা ড্রয়িং বুক। এ মিঠি, মিঠি
দেখো ওর এখন কোনো দিকে ধ্যান নেই, যে আগে একটু কথা বলতে হবে দিদি ভাইদের সাথে, তার দিকে কোনো ইয়ে নেই, দেখেছো?
এখন না, এখন না, এখন না, এখন না, বিকেলে।
না, আর একটা রেখে দেবো, একটা।
দেখি কি কত দূর হলো রান্নাবাড়ি, দেখে নি একটু। এই যে চিকেন রান্না কমপ্লিট। দাদা চট নিয়ে আসো। দেখো
আমাকে একটা চট বললেই হয়ে যেত, এই প্লাস্টিকে পাতা যাবে না। এইটা
পুতুলটা পেয়ে হচ্ছে গুড়িয়া, গুড়িয়াকে নিয়ে এখন কত ঢং করছে।
এই
আর এই যে আমাদের ছর্দি ভাই, দেখো আজকে ছর্দি ভাইকে কি কিউট লাগছে। আমি এখন এক গামলা মুড়ি মেখে দিলাম সবার জন্য, সকালের টিফিন মুড়ি মাখা আর চা হবে।
ধারে যাবি না, খালি ধারে যাবি না।
চা হয়ে গেছে, চলো সবাই আসো আসো আসো। আমি কি তোর খেলনা গুছাতো?
এটা কি টমেটো গাছ?
এই খেলনাগুলো, আমার খেলনাগুলো উঠিয়ে দাও।
হুম
পুরোটাই কভার হয়ে যাবে।
হুম
কি দরকার হলে এখান থেকে এরকম কেটে না, হ্যাঁ
টিফিন টিফিন করে মাঠের দিকে, তো চলো মাঠটা ঘুরিয়ে নিয়ে আসি দিদি ভাইদের। সর্দি ভাই তো এখন এদিকে আসেনি, দেখেনি, তো চলো এখন আমরা যাচ্ছি মাঠের দিকে, তো তোমরাও চলো আমাদের সাথে।
ওই ওই রজনীগন্ধার খেতে নিয়ে আসতো, খেতের ভেতর ঢুকবি না কিন্তু, সাপটাকে কিন্তু রজনীগন্ধার খেতে রেখে বাবা কত গাছ।
হুম এটা
এই তুলেছিস?
ওয়াও, কি সুন্দর হয়েছে। তুই কি তাহলে তুলতে হয়নি, ছোট ছোট।
কোথায়?
হ্যাঁ ভিডিও করো, এখানে যাবো তো,
চলো এখানে, এই যে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
এদিকে যাওয়া যাবে? চলো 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 মিঠি চলো চলো। এতক্ষণ তাহলে মেঘাত থাকতো।
হ্যাঁ,
হুম, আজকে আমরা কোথায় কোথায় ঘুরতে যাবো বলো?
কোথায় যাবো আজকে ঘুরতে? শিবা
বলো,
আমি জানি তোমরা জানো তো।
কোথায় যাবো?
শিবা কিছু জানে না।
আমাদের যেখানে নিয়ে যাবে শিবাবাবু সেখানেই যাবো আমরা। খুব সুন্দর জায়গা, দারুণ জায়গা।
মাঠ টাট ঘুর।
এর মধ্যেও রিল করছি।
হ্যাঁ হ্যাঁ, কিছু বলবে না, ওটা বসার জন্যই বানানো।
ভাই কোথায়?
আসবে। পুকুর পাড়ে এসেছি আমরা এখন, আর এদিকে সব ছবি তুলতে ব্যস্ত, দেখো সব ছবি তুলছে। ওই দিকে দেখো সোনুরা ছবি তুলছে। ওরে বাবা, ওরে বাবা, সেই লাগছে। ওই দেখো
বাবু খেয়ে যাবো।
মাঠ ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু যাবো গঙ্গার দিকে, তার আগে ওই সামনে একটু কিছুটা মাঠ ঘুরে নেব। আর এখন মা ওইদিকে কি রান্না করছে না করছে জানি না, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর কলা পাতা খেলে তো বিশাল ভালো হতো, কলা পাতা আজকে একটা
খেতে নেবো,
কলা পাতা নেবা নাকি? কলা পাতা খেলে ভালো হতো ওই পাতার থেকে।
আবার বেগুন না লেবু গাছে।
খেলা খেলা মিঠি বলছে কত বাজার করে নিয়েছি,
আরে মিঠি সোনা হেভি খুশি, হেভি খুশি সবাইকে পেয়ে।
বলছে কত বাজার নিয়ে কত সবজি নিয়েছি।
মিঠি সোনা খুব খুশি আজকে সবাইকে পেয়ে।
আচ্ছা না কোথায় দেখি তোমার সবজি দেখাও।
দাদু নিয়ে যাচ্ছে।
সরো,
না মিঠি পটল চিংড়ি করে দেখো
এই দেখো কোথায় তোমার সবজি কোথায় দেখাও। ওই দেখো কি কি সবজি নিয়েছে আগে দেখো। এইমাত্র আমরা মাঠ থেকে ঘুরে আসলাম, সবাই একটু রেস্ট করছে, রেস্ট করে নিয়ে।
ও মামি ওয়াইফাই পাসওয়ার্ড দাও তো কাকিকে, ওয়াইফাই পাসওয়ার্ড দিও তো কাকিকে।
হ্যাঁ আর বলে ঠিক করে।
ও অফ করা আছে, অফ করা। কিছুক্ষণ আগে থেকে রাখতে হয়।
মিঠি তুমি কি করছো?
আর দাদার সাথে খেলছি।
চলো দেখে আসি দিদুনের রান্না কত অব্দি হয়েছে। চলো
আরে ও দাদা চলো, ও দাদা চলো
পিকনিকে সবাই মিলে রান্না করছে। আসো আসো আসো, হাত ধরো। তুমি উঠতে পারবে একা একা?
যাই। হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও, ওঠো। ওই সাইড দিয়ে হাঁটো, ওই সাইড দিয়ে। মিঠি দাঁড়াও, মিঠি দাঁড়াও, মিঠি একা একা ওঠে না শোনাই, দাঁড়াও। একা উঠবে না কিন্তু, বড্ড সাহস বেড়ে গেছে তোমার।
টাটা তার সাথে খিদে পেয়েছে দিদি, আমাকে খেতে দাও।
হুম দেবো তোমাকে, আর দাদাকে আগে খাইয়ে দিই, দাঁড়াও। হ্যাঁ
ভাত দিচ্ছি।
আমার দিও না, থাক না খেয়ে নি।
তুই আমাকে ভাতটা তুলে দিবি না ডালটা তুলে দিবি?
আমাকে
ডালটা।
গাবলা রয়েছে, গাবলা রয়েছে দেখো,
এই দেখ আমাকে খালি গ্লাস দিয়ে ওই আসছে ওই দিক দিয়ে জল পাস হচ্ছে, দাঁড়াও দাঁড়াও আস্তে আস্তে পাস।
দেবো।
তোমার ভিডিও দেখে
হুম
রান্না শেষ হয়ে গেছে, এখন সব খাওয়া দাওয়া করতে বসেও গেছে। আজকে কি কি রান্না হয়েছে দেখো, সাদা ভাত, এই যে সবার জন্য দেখো দু গামলা ভাত হয়েছে। আর এখানে চিকেন, চিকেনটা আজকে একটু অন্যরকম করেছে, পুরো কষা কষা করেছে, ঝোল করেনি। আর এখানে দেখো আমুদি মাছ ভাজা, আমুদি মাছ ভাজা হয়েছে। আর মাছের ঝোল কিছু করা হয়নি, কেননা মাছটা বড় মাছটা কেউ খেতে চায় না। আর এই দেখো ভেজ ডাল, ভেজ ডালটা আমি করেছি, দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সঙ্গে রয়েছে পনির, পনিরটাও করে নিয়েছি, যে চিকেন খাবে না তার জন্য পনির রয়েছে। আর মাছটা সহজে কেউ খেতেও চায় না খুব একটা।
সবাই এখন খাওয়া দাওয়া করবো, ভিডিওটা এখানেই শেষ করছি।